লাখ টাকার মাল নেবেন ভাই, বাসায় মাল পৌঁছাবে পরে সেটা আপনি টাকা দিবেন ভাই, তার আগে একটু টাকা দিতে হবে না ভাই, এক টাকা দেওয়ার লাগবে না ভাই আপনার, অগ্রিম ডেলিভারি ভাই।
এক টাকাও দেওয়া লাগবে না, যাকে বলে অগ্রিম ডেলিভারি দিবেন। শিশির ভাই আজকে কি দেখাবেন?
ভাই এই যে দেখ আমার ছয় চেয়ারের ডাইনিং সেট ভাই, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই এটা।
ছয় সেরের ডাইনিং টেবিল। ভাই এটা কি কাঠে তৈরি করছেন?
ভাই এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ, উপরে টেন মিলি গ্লাস থাকবে ভাই এটার, অবশ্য উপরে টেন মিলি গ্লাস থাকবে।
উপরে টেন মিলি গ্লাস থাকবে। এটা কি ছয় সেরের ডাইনিং টেবিল?
এই ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই এটা সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ ভাই এগুলা।
সম্পূর্ণ আকাশমনি গাছের, সলিড আকাশি কাঠের।
জি ভাই অবশ্যই টেন মিলি গ্লাস থাকবে ভাই উপরে, অবশ্যই।
এই জায়গায় তো গ্লাস দিবেন নাকি ভাই? এই জায়গায় মোটা গ্লাস হবে, মানে টেন মিলি গ্লাস, সম্পূর্ণ কালার করে দিবেন না?
জি ভাই একদম কালার করে মানে বানিশ করে আপনার বাসায় দিয়ে আসবো ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র তিরিশ হাজার ভাই, মাত্র তিরিশ হাজার ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
মাত্র তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। শিশির ভাই এই পাশে তো একটি ওয়াল চুকে দেখলাম ভাই।
যে যে একদম রাজকীয় মডেল দেখেন ভাই, এটা গ্লাসের পাল্লা হবে ভাই, যে গ্লাসের পাল্লা হবে।
ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর ভাই, গ্লাস হবে ভাই। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার ভাই।
সাথে ডেলিভারি ফ্রি,
দি ডেলিভারি চার্জ এখানে আবার ফোন করলে কিছু ডিসকাউন্ট পাবেন ভাই এই শোকেসে, অবশ্যই।
মোবাইল করলে ডিসকাউন্ট এবং সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে ভাই, সারা বাংলাদেশে ভাই।
শিশির ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই এটা ওয়াল শোকেস ভাই, এটা জি ওয়াল শোকেস ভাই।
এটা ওয়াল শোকেস। এটা কয় পাল্লার ওয়াল শোকেস ভাইয়া?
ভাই চার পাল্লার ভাই, যে মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই এটা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, চৌষট্টি জেলায় ভাই এটা, জি চৌষট্টি জেলায় ফ্রি পাবেন ভাই।
চার পাল্লার ওয়াল শোকেস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। চৌষট্টি হাজার এই ভাই। ভাইয়া পিছনে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা মাত্র চল্লিশ হাজার ভাই, এটা মাত্র চল্লিশ হাজার। এনে ফোর মিলি গ্লাস থাকবে ভাই, অবশ্য ফোর মিলি গ্লাস হবে ভাই।
এখানে গ্লাস হবে ফোর মিলি গ্লাস। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ভাই ছয় ফিট বাই ষাট ফিট ভাই, জি ছয় ফিট বাই ষাট ফিট, সলিড আকাশমণি কাঠ ভাই।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর হবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই চল্লিশ হাজার ভাই, জি চল্লিশ হাজার ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে এবং এক টাকাও বাইনা লাগবে না ডেলিভারি দিলে।
এই যে আর একটা ভাই নতুন মডেল ভাই, জি আপনি ফোর মিলি গ্লাস থাকবে মাত্র পাঁচচল্লিশ হাজার ভাই, এটাও মাত্র পাঁচচল্লিশ হাজার, সম্পূর্ণ ফ্রিতে, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, জি অবশ্যই।
নতুন মডেলের মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। এবারে কি অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর হবে। ভাইয়া পিছনে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম, মাত্র চল্লিশ হাজার টাকা।
জি মাত্র চল্লিশ হাজার ভাই, এটাও চল্লিশ হাজার ভাই। যে দেয় ভাই ফাইভ মিলি গ্লাস ভাই, দেখেন ভাই একদম ফাইভ মিলি গ্লাস।
ফাইভ মিলি গ্লাস দেখেন কত মোটা গ্লাস, ফাইভ মিলি গ্লাস দেওয়া, অনেক মোটা গ্লাস, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের, সাথে ডেলিভারি ফ্রি।
জি জি ভাই, জি ভাই সলিড আকাশমণি কাঠ ভাই, চৌষট্টি জেলা ভাই।
এটা প্রাইস কত টাকা বললেন?
ভাই এর প্রাইস মাত্র চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, জি ভাই, জি এটা আপনার Lata model three one one sofa set ভাই এটা,
শিশি ভাই পিছনে তো একটি সোফা সেট দেখলাম, Lata model three one one sofa set, মাত্র বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি মাত্র বাইশ হাজার এগুলা ভাই, মাত্র বাইশ হাজার ভাই, চৌষট্টি জেলায় ভাই ফ্রি।
তাই নাকি ভাই?
জি ভাই এক টাকা অ্যাডভান্স নেবো না ভাই, এক টাকা নেবো না ভাই।
তাও বাইনা নিবেন না ভাই এক টাকাও, অগ্রিম কোনো টাকাই নিবেন না। শিশি ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই মা এটা ওয়াল শোকেস ভাই এগুলা ভাই, জি ওয়াল শোকেস, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটা ওয়াল শোকেস। এগুলো কি কাঠের ভাইয়া? অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি ভাই শাড়ি কাঠের হবে, ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি ভাই, এক টাকা নেবো না ভাই।
এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন ভাই? বাইনা নেবেন কয় টাকা আগে এটা বল ভাই। অনেকেই আছে বাইনা নিয়ে মাইরে দেয় ভাই,
বা আমাদের কোনো এরকম সুযোগ সুবিধা না ভাই, আপনি শুধু নাম ঠিকানা দিবেন, আপনি বাসা মাল পৌঁছে দিব ভাই।
তাই নাকি?
জি ভাই, জি অবশ্য পরে টাকা নেব।
পরে টাকা নেবেন। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার ভাই, মাত্র চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
জি ভাই, ভাই এটা ভাই মাত্র চল্লিশ হাজার ভাই, এটা চল্লিশ হাজার ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম, এটাও চল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। পিছনে ভাই
একদম নতুন কালেকশন ভাই, দেখছেন ভাই এগুলা একদম নতুন কালেকশন, রাউন্ডের ভিতরে হবে ভাই এটা।
নতুন কালেকশনের ভিতর এবং রাউন্ডের ভিতর হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে ভাই, অবশ্যই ভাই।
বিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রিতে। ভাই পিছনে একটি কলসি কাঠ দেখলাম,
জি, কলস মডেল ফুল সেমি বক্স কাঠ ভাই এটা।
কলস মডেল সেমি কাঠ,
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস।
ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে হবে এবং সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
অবশ্যই ভাই, ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা। শিশির ভাই, পিছনে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, লাভ কাঠ, ভালোবাসার লাভ কাঠ ভাই, অনেক সুন্দর একটি কাঠ ভাই।
জি, লাভ মডেল ভাই খাট, ভালোবাসা লাভ খাট ভাই এটা। জি ভাই,
ভাই যারা নতুন সংসার তাদের জন্য অনেক সুন্দর হবে, কারণ নিচের ভিতরে অনেক সুন্দর একটি কাঠ, গর্জিয়াস একটি কাঠ ভাই।
জি জি, ভালোবাসা সব ভরপুর থাকবে ভাই। অবশ্যই।
এগুলো কি কাঠের ভাইয়া?
এগুলো সলিড আকাশমনি কাঠ ভাই।
সলিড আকাশি কাঠের।
জি ভাই, এটা প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই? বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
ভাই পিছনে না আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি জি, এটা আপনার পলাশ মডেল ভাই, সেমি বক্স কাঠ ভাই।
এটা কলস মডেল এবং সেমি কাঠ,
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস।
ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, মাত্র বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি, মাত্র বিশ হাজার ভাই বলা। জি, আপনার পাশে ভাই চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সাথে এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই মিনিস্টার শুভ ভাই এটা ভাই। জি, two two one five সেটের মাত্র জি অরিজিনাল আকাশমনি কাঠ, এটার প্রাইস মাত্র ভাই আপনি পাঁচচল্লিশ হাজার ভাই।
Minister sofa two two one five সিটের, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা,
জি ভাই, আবার সাথে তিনটা টি টেবিল ফ্রি ভাই।
সাথে ডেলিভারি থাকবে ফ্রি এবং টি টেবিল থাকবে তিনটা।
অষ্টষট্টি জেলায় ভাই তিনটাটি একদম ফ্রি থাকবে ভাই টি টেবিল, একদম রং বানিশ করে দিব ভাই।
ভাই এটা তো সম্পূর্ণ ওকে করে দিবেন তাই না? সম্পূর্ণ ওকে করে দিবেন।
জি ভাই, এগুলো আমি ভাই র অবস্থা রাখছি কাস্টমার বোঝার জন্য যে সলিড আকাশমনি কাঠ আছে ভাই এখানে।
অনেকে দেখতে চাই তার।
অনেকে বুঝতে চায় ভাই কাঠ কেমন, বানিশ করলে বোঝা বুঝতে পারি না আমরা।
যাই হোক, আপনারা যারাই কিনবেন আপনাদের কোনো টেনশন করা লাগবে না, কারণ ওনারা সম্পূর্ণ ওকে করে দিবে, কালার টালার সম্পূর্ণ করে দিবে।
জি, আবার গাড়ি দেখছেন ভাই, এটা পাকা দুই ইঞ্চি গাড়ি বললাম ভাই, এটা পাকা দুই ইঞ্চি গাড়ি ভাই।
পাকা দুই ইঞ্চি ভিতর গাড়ি দেখেন, পাকা দুই ইঞ্চি গাড়ির ভিতর হবে।
জি ভাই,
শিশির ভাই আজকে আর কি দেখাবেন ভাই?
আমার ভরপুর জিনিস আছে, এখানে সোফা আছে যেখানে যে ভাই, ভাই এটা একদম এটা ভাই রাজ আনকমন মানে রাজকীয় মডেল বলে দেখেন ভাই।
ভাই এটা কি সুবা ভাইয়া? আনকমন কি সুবা? এটা কি সরকারি মডেল নাকি ভাই?
ভাই যে দেখেন উপরে আবার এখানে আবার টেন মিলি গ্লাস থাকবো এটার উপরে টেন মিলি গ্লাস থাকবো।
এটা টি টেবিলের উপরে টেন মিলি গ্লাস হবে,
এটার প্রাইস মাত্র ষাট হাজার ভাই এটার।
মাত্র ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার, টু টু ওয়ান ফাইভ সিটে ভাই।
এগুলা কি কাঠের হবে ভাই?
এটা অরিজিনাল আকাশমনি কাঠ ভাই।
অরিজিনাল আকাশি কাঠের ভিতর হবে এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি জি, অরিজিনাল আকাশমনি শাড়ি কাঠের ভিতরে হবে ভাই।
ডেলিভারি কি ফ্রি দিবে?
চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
চৌষট্টি জেলা ফ্রি ডেলিভারি, মাত্র ষাট হাজার টাকায়।
অবশ্যই ভাই, মাত্র ষাট হাজার টাকা ভাই।
শিশির ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
ভাই পিছনে ডেসাইড নিবে, এটা ওয়াল সুকেস ভাই, এটা ওয়াল সুকেস ভাই এটা।
এটা ওয়াল সুকেস। এগুলা কি কাঠের হবে ভাই?
এগুলো অরিজিনাল আকাশমনি কাঠের হবে ভাই।
অরিজিনাল আকাশি কাঠের ভিতর হবে এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি, অরিজিনাল আকাশমনি কাঠের হবে, শাড়ি কাঠের ভিতরে হবে ভাই।
শিশির ভাই এইটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র ভাই পড়বো পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার, চৌষট্টি জেলায় ফ্রি
পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। শিশির ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই,
ভাই। এটা সেমি বক্স কাঠ ভাই, এটা সেমি বক্স ভাই।
সেমি বক্স। এটা কয় ইঞ্চির ভিতরে হবে ভাই?
ভাই দুই ইঞ্চি ডিজাইনের মধ্যে হবে ভাই, দুই ইঞ্চির ভিতরে হবে।
দুই ইঞ্চির ভিতরে হবে। ভাই অনেকে আবদার করে আমাদের কাছে যে পাশি দেখানোর জন্য, এগুলো কি কাঠের পাশি নাকি ভাই?
এই যে পাশে দেখেন, এই যে যে এগুলো খাটের পাশে দুই ইঞ্চি ফিটনেস।
মানে দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভাই আপনার ছয় ছয় বাই দুই ইঞ্চি হবে, সম্পূর্ণ আকাশি গেছে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই, মাত্র বিশ হাজার ভাই।
এটা মাত্র কত বললেন? বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি, মাত্র বিশ হাজার, চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
শিশির ভাই এই পাশে একটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই,
যে ফুল বক্স রাজকীয় মডেল ভাই, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি ফিটনেস ভাই।
আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায় ফ্রি ডেলিভারি।
জি, মাত্র পাঁচচল্লিশ হাজার এগুলো ভাই। জি ভাই, চৌষট্টি জেলায় ফ্রি ভাই। অবশ্যই
শুধু প্রবাসী ফার্নিচার থেকে এক টাকা অগ্রিম বায়না করা লাগবে না।
অবশ্যই।
শিশির ভাই, এই পাশে কি দেখলাম?
বা চাল মডেল ওয়াল শোকেস ভাই এটা।
চাল মডেল ওয়াল শোকেস, মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকায় ওয়াল শোকেস এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
মাত্র ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার ভাই। জি ভাই, একদম ফুল বক্স খাট ভাই এটা।
শিশির ভাই, পিছনে আরেকটি কাঠ দেখলাম, একদম ফুল বক্স কাঠ,
যে ফুল বক্স খাট ছয় ফিট বাই সাত ফিট, একদম প্লেন মডেলের মধ্যে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট,
যে অনেক সিম্পল মডেল খাট চাই ভাই, সিম্পল খাট, এই যে ফুল বক্স একদম সিম্পলের ভিতরে ভাই খাট।
মানে সিম্পলের ভিতর। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সলিড আকাশমনি কাঠ, এই যে হাইসা গলা দেখেন ভাই, এই যে হাইসা গলা কত সুন্দর দেখছেন ভাই।
সলিড আকাশি কাঠের ভিতর। ওরে ভাই, দেখেন পাশিগুলো অনেক সুন্দর এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
শিশির ভাই, পিছনে আরেকটি কাঠ দেখলাম,
জি ভাই, এটা ফুল, এটা আমার সেমি বক্স ভাই হবে এটা।
এটা সেমি বক্সের ভিতরে হবে,
জি সেমি বক্সের হবে ভাই। এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার ভাই। এটার এটা পঁচিশ হাজার ভাই, এটা পঁচিশ হাজার দেখেন ভাই, এটা পঁচিশ হাজার ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা। এটাও পঁচিশ হাজার, মানে যে কোনো একটা নিলে হবে।
যে অবশ্য নিলেই হবে ভাই।
এই পাশে কি মডেল দেখলাম ভাই?
এটা একদম নতুন আনকমন মডেল ভাই এটা।
এটা একটি আনকমন মডেল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
আনকমন, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই এগুলা, মাত্র পঁয়ত্রিশ হাজার। জি ফুল বক্স আর সম্পূর্ণ ফ্রিতে।
শুধু প্রবাসী ফার্নিচার থেকে আপনাদের এক টাকাও বায়না করা লাগবে না ভাই।
জি অবশ্যই ভাই। এটা ফুল বক্স কার ছয় ফিট বাই সাত ফিট ভাই।
এটা ফুল বক্স কাঠ,
জি জি একদম সিম্পল মডেলের মধ্যে ভাই।
সিম্পল মডেলের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ভাই, এগুলো কি ডিজাইন হাতে করছেন নাকি?
এগুলো সম্পূর্ণ বা হাতে ডিজাইন বা অভিজ্ঞতা মিস্ত্রি দেওয়া ভাই।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা এবং সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
যে মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই এটা ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
শিশির ভাই, পিছনে তো আরেক টাকা দেখলাম ভাই,
যে এটা ফুল বক্স ভাই হবে দুই ইঞ্চির মধ্যে ভাই।
এটা ফুল বক্স হবে, আচল মডেল, মানে দুই পাঙ্কায় আপনার দুই ইঞ্চি ভিতর থাকবে, সাথে ডেলিভারি ফ্রি
যে যে আচল মডেল খাট ভাই এটা। যে আচল মডেল খাট ভাই এটা। অবশ্যই ভাই, ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি ভাই, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে। এটা প্রাইস কত টাকা?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা কি শুধু আপনার প্রবাসী ফার্নিচার থেকে?
যে মাত্র প্রবাসী ফার্নিচার থেকে ভাই, ধামাকা অফার ভাই।
এটা ধামাকা অফার। শিশির ভাই, এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই এগুলো আলমারি ভাই, এগুলা দিয়ে দেন তিন পাড়ে আলমারি কত সুন্দর ভাই।
আলমারি নাকি ভাই? এটা তিন ফেলা আলমারি ভাই।
দিয়ে তিন পাল্লা আলমারি ভাই এটা।
কারো কাজগুলো কিভাবে করছেন ভাই?
এগুলো সম্পূর্ণ অভিজ্ঞতা মিস্ত্রিতে খোদাই করে নকশা, একদম খোদাই করে নকশা।
একদম খুদাই করা নকশা। এগুলা কি কাঠের হবে ভাই?
এগুলো অরিজিনাল আকাশমনি কাঠ ভাই।
অরিজিনাল আকাশি কাঠের ভিতর হবে এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি ভাই, একদম শাড়ি কাঠের ভিতরে হবে।
এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
শিশির ভাই, এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই এটা আলমারি ভাই, দুই পাল্লার আলমারি ভাই।
এটাও কি আলমারি?
এটা আলমারি ভাই, দুই পাল্লার আলমারি ভাই।
দুই পাল্লার আলমারি ভাই। এই ডিজাইনগুলো কিভাবে করছেন?
এগুলো সম্পূর্ণ অভিজ্ঞতা মিস্ত্রিতে হাতে খোদাই করা নকশা।
মানে হাতে কোথায় করা নকশা, এগুলো তো আর আগলা ভর নাই নাকি?
অবশ্যই ভাই। না না, এগুলো খোদাই করা নকশা হয়েছে ভাই এগুলো।
কোথায় করা নকশা।
অবশ্যই ভাই।
এটাও কি আকাশি কাঠের?
এটা অরিজিনাল আকাশমনি কাঠ ভাই।
অরিজিনাল আকাশি কাঠের।
অবশ্যই ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র আঠাশ হাজার ভাই, মাত্র আঠাশ হাজার ভাই।
মাত্র আঠাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি থাকবে ভাই।
শিশির ভাই, আরেকটি আলমারি দেখলাম এই পাশে, অসাধারণ একটি আলমারি ভাই।
যে এটা আবার দুই পাল্লার আলমারি ভাই এটা। জি জি ভাই, একদম সিম্পলের মধ্যে ভাই, একদম জি অনেকে সিম্পল চাই, সিম্পল ভাই।
ভাই কারো কাজগুলো অনেক সুন্দর, আবার একদম সিম্পলের ভিতর।
এই যে হাতুল গানা দিছে ভাই, দেখছেন কি হাতুল গানা দেখছেন? একশোর মধ্যে একশো ভাই। এই ভিতরে স্পেসগুলো দেখেন ভাই, এই যে গ্রুপ করা ভাই, যে ভিতরে গ্রুপ করা আছে, যে একশোর মধ্যে একশো সলিড কাঠ ভাই।
ওরে ভাই সেই ভিতরে গ্রুপ করা আছে ভাই,
যে কোনো মিস্ত্রিতে আপনি যাচাই বাছাই করতে পারেন ভাই, যে মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই, একদম মিস্ত্রি চ্যালেঞ্জ।
যাচা বাছাই করে নেওয়া যাবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র আঠাশ হাজার ভাই।
আঠাইশ হাজার টাকা।
জি এস এস এর হাতুল আছে ভাই এখান থেকে বললা।
আবার হাতালগুলাই আছে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি জি সব থেকে ভালো হতি ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি ভাই। আমার কোন বা অগ্রিম এক পয়সা টাকা লাগবে না, শুধু মেমো করতে হবে, নাম ঠিকানা দিলেই আপনি বাসায় মাল পৌঁছে দেবে ভাই।
আবার অগ্রিম বলি টাকা নেন না ভাই, মেমো করলেই হবে, তাও টাকা লাগবে না।
মেমো করলে হবে, এক টাকাও লাগবে না ভাই।
শিশু ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই এটা আপনার হাতের সুর sofa set two two one five সিটের ভাই।
হাতির seat super set two two one five সিটের।
জি জি two two one five seat হবে ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
সাথে এটা প্রাইস মাত্র বাইশ হাজার ভাই। এর সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে,
বাইশ হাজার টাকা। সাথে ডেলিভারি থাকবে ফ্রি,
আর তিনটা টি টেবিল আছে ভাই ফ্রি অবশ্যই ভাই।
আবার সাথে টি টেবিলও আছে তিনটা ফ্রি। শিশু ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম?
ভাই একদম নতুন মডেল দেয়, এই দেখেন ভাই, মাঝখানে এখানে আয়না থাকবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে দেখেন ভাই।
নতুন মডেল আলমারি ভাই, মাঝখানে আয়না থাকবে, মানে ড্রেসিংয়ের কাজ করবে একসাথে।
এই দেখেন ভাই কত সুন্দর। জি জি এই দেখেন কত সুন্দর ভাই। এই যে আপনার আলমারি ভাই, মাঝখানে গ্লাস সিস্টেম ভাই।
ওরে ভাই রে ভাই দেখেন সিস্টেম
এই দেখেন, এই দেখেন কত সুন্দর ভাই।
অসাধারণ একটি সিস্টেম ভাই। পাল্লার যে কারুকাজগুলো ভাই সেই সুন্দর,
জি জি এই দেখেন ভাই, এই কত সুন্দর। এই যে ভাই ভিতরে কত সুন্দর, যে একশোর মধ্যে একশো ভাই এগুলা।
সেই গর্জিয়াস জায়গা আছে অনেক জায়গা। আর কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, ফুলের ডিজাইনগুলো অনেক সুন্দর।
জি জি একবার একশোর মধ্যে একশো ভাই এগুলা ভাই।
এটা কয় পাল্লার আলমারি ভাই?
এটা ভাই আপনার দুই পাল্লার মাঝখানে তিন পাল্লার হবে ভাই, এটা তিন পাল্লার হবে ভাই।
মানে মোট হইলো তিন পাল্লা, মাঝখানে হবে লুকিং গ্লাস, আর দুই পাশে হইলো কাঠের পাল্লা।
জি আর দুই সাইডে দুইটা পাল্লা অবশ্যই ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
শিশু ভাই পিছনে আরেকটি সোফা আছে দেখলাম,
বা পিছনে সেট আছে ভাই, এটার হাতে সুর, এটা থ্রি ওয়ান ওয়ান আছে ভাই এটা।
হাতির সুর three one one.
জি জি three one one অবশ্যই ভাই।
এগুলো কি কাঠের ভাইয়া?
এগুলো অরিজিনাল আকাশমনি কাঠ ভাই।
অরিজিনাল আকাশি কাঠের এবং শাড়ি কাঠের ভিতরে হবে।
জি ভাই, একদম শাড়ি কাঠের ভিতরে হবে ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার ভাই।
বাইশ হাজার টাকা।
জি আপনি টু টু ওয়ান নিলে টু টু ওয়ানও নিতে পারবেন।
আবার ওয়ান নিলেও নিতে পারবে, থ্রি ওয়ানও নিতে পারবে, আবার সাথে ডেলিভারি ফ্রি।
ও জি অবশ্যই থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রিতে ভাই। প্রবাসী ফার্নিচারে এক টাকা অ্যাডভান্স লাগে না ভাই, একদম গরম অফার ভাই।
প্রবাসী মানে তো কি এটা গরম অফার,
আপনি যে পর্যন্ত আছে ভাই এক টাকা অ্যাডভান্স দিবেন না। যারা অ্যাডভান্স নেয় তারা হলো প্রতারক ভাই। অ্যাডভান্স নিয়ে এনে আপনার মোবাইল দেবো বন্ধ করে ভাই। আর আমার এক টাকা অ্যাডভান্স করবেন না, বাসায় মাল পৌঁছাবে, যে কোনো মিস্ত্রির যাচাই বাছাই করবেন, পরে সে মাল নেবেন ভাই।
তাই নাকি ভাই?
যে আবার সুখবর একটা আছে ভাই, আমার মিস্ত্রি যে আপনার বাসা ফিটিং মিটিং করে দিয়ে আসবে,
মানে আপনারা নিজেরা যায় সেট করে দিয়ে আসবেন।
দিয়ে একবার শেক করে আমার টাকা নিয়ে আসবে ভাই, একদম ধামাকা অফার ভাই।
এটা তো ভাই ধামাকা অফার ভাই। শিশি ভাই এই পাশে তো আরেকটি আপনার আলমারি দেখলাম ভাই, এটা তো অসাধারণ ভাই।
জি জি তিন পালা আলমারি ভাই এটা। জি জি একদম সিম্পলের মধ্যে দেখেন ভাই, হাতগুলো দেন ভাই, দেন কত মলম, কত সুন্দর ভাই, দেখছেন কি যে একদম র অবস্থা করলাম আছে ভাই এগুলা।
ওরে ভাই কারো কাজগুলো দেখেন ভাই, হ্যাঁ ভাই অনেক সুন্দর ভাই কারো কাজগুলো, একদম র অবস্থা রাখছেন,
জি জি আপনি এগুলো অর্ডার হলে ডেলিভারি অবশ্যই কালা করে দিয়ে দিব, এই রং মানুষ করে দিব ভাই।
এটা তো সম্পূর্ণ রং বানিশ করে দিবেন। শিশির ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রিতে, শুধু প্রবাসী ফার্নিচার থেকে।
জি, শুধু প্রবাসী ফার্নিচার দিকে ভাই।
শিশির ভাই, এই পাশে আরেকটি আলমারি দেখলাম, দুই পাল্লার আলমারি ভাই, এটা কি কাঠের ভাইয়া?
দি দুই পাল্লা আলমিরা ভাই, এটা দুই পাল্লা আলমিরা ভাই এটা। এগুলো সলিড আকাশমনি কাঠ ভাই।
সলিড আকাশি কাঠের।
অবশ্যই ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই আঠাশ হাজার ভাই, মাত্র আঠাশ হাজার ভাই, চৌষট্টি জেলা ফ্রি ভাই।
মাত্র আড়াইশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। শিশির ভাই, পিছনে আরেকটি সোফা সেট দেখলাম ভাই,
বা পিছনে আপনার লতা মডেল সোফা সেট ভাই এটা।
এটা লতা মডেল সোফা সেট ভাই,
জি জি, টু থ্রি ওয়ান ওয়ান আছে ভাই এটা, যে সাথে আবার তিনটা টি টেবিল ফ্রি ভাই বললাম, ডেলিভারি ভাই ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, হাতে মাল পাবেন পরে টাকা দিবেন ভাই।
থ্রি ওয়ান ওয়ান, সাথে তিনটা টি টেবিল থাকবে, ডেলিভারি ফ্রি, এক টাকাও অগ্রিম নেবেন না, হাতে মাল ভর ভরে টাকা নেবেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, শুধু প্রবাসী ফার্নিচার দিকে ভাই।
ওরে ভাই রে, দারুণ অফার ভাই। এটা কি শুধু প্রবাসী ফার্নিচার থেকে ভাই? এটা প্রাইস কত টাকা?
ভাই এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার ভাই।
মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকায় সোফা সেট এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ অগ্রিম ডেলিভারি, এক টাকাও আপনাদের অগ্রিম বায়না দেওয়া লাগবে না এখান থেকে ফার্নিচার নিলে, শুধু প্রবাসী ফার্নিচার থেকে।
জি ভাই, জি ভাই, অবশ্যই শুধু প্রবাসী ফার্নিচার দিকে ভাই।
শিশু ভাই, এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই এটা ওয়াল শোকেস ভাই এগুলো ভাই, গ্লাসের পাল্লা ওয়াল শোকেস ভাই।
এটা কি ওয়াল শোকেস নাকি ভাই? ওরে ভাই রে ভাই, গ্লাসের পাল্লা ওয়াল শোকেস ভাই, নিচের কারুকাজগুলো তো অনেক সুন্দর ভাই,
জি জি ভাই, যে একদম এগুলো হাতে ডিজাইন করে গেলাম ভাই এগুলা, যে মিশিংয়ের কোনো কথা নাই এখানে ভাই, না মিশিং কোনো কাজ না ভাই, দুই ডুয়ার হবে।
একদম হাতে ডিজাইন করা ভাই, মেশিন এর কাজ নাই। দুইটি পাল্লা হবে, দুইটি ডয়ার হবে, আর উপরে আছে আপনার চারটি পাল্লা, অনেক সুন্দর গ্লাস দেওয়া, অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর হবে, ছয় ফিট বাই সাত ফিটের ভিতর হবে।
জি জি, অবশ্যই ভাই, ছয় ফিট বাই ষাট ফিট হবে।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার ভাই, মাত্র চল্লিশ হাজার ভাই।
মাত্র চল্লিশ হাজার টাকায়, সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, শুধু প্রবাসী।
জি ভাই।